ওরে ওরে চেন্নাই ম্যানেজমেন্ট, তোরা বাড়া পাথিরানাকে গিয়ে বল যে ছটা বলে এক ওভার হয়, আটটা নটা করে বলে না। একটা প্লেয়ার ছয় সাত বছর ধরে ক্রিকেট খেলার পরেও সে কিভাবে একটা ওভারে গিয়ে আটটা নটা করে বল করে? একটা প্লেয়ার আইপিএলে আঠাশটা হোয়াইট বল করে ফেলেছে ইতিমধ্যেই, গোটা নটা টিমের প্রত্যেকটা বলার মিলেও মনে হয় আঠাশটা হোয়াইট বল করেনি। আজকে সব স্বপ্ন চুরমার হয়ে গেল আমাদের। হায়দ্রাবাদের সাথে আবারও আজকে আমাদের ঘরের মাঠে ব্যাটিং ব্যর্থতার কারণে ম্যাচটা হেরে গেলাম। আর যে সাথে সাথেই প্লে অফে যাওয়ার যে সম্ভাবনাটা ছিল সেটাও এখানে শেষ। নটা ম্যাচে সাতটা হার, বাদবাকি পাঁচটা ম্যাচ জিতলেও কোনো চান্স হবে না। কি বলবো, আর কিছু মুখের ভাষা আর নেই ভাই। একটা টিমের তেরো বারো ওভার পাঁচ বলে একশোই চোদ্দো রান হয়, সেই টিম যে টিম মনে হচ্ছিলো একশোই সত্তর আশি রান করবে, সেই টিম একশো চুয়ান্নতে এক বল আগে গটিয়ে যায়। মানে আমরা আমাদের চেন্নাই টিম এত ভালো টিম, যেখানে আমরা এক বল আগে অল আউট হয়ে যাচ্ছি, মানে আমাদের পুরো ওভার খেলার ক্ষমতা নেই। আমাদের টিমের বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে যে রবীন্দ্র জাডেজার মতো প্লেয়ার চার নম্বরে ব্যাটিং করতে আসছে। জাডেজা সতেরোটা বল খেলে একুশ রান করে, আর আমাদের বিশ্ববিখ্যাত দীপক হুড্ডা একুশ বল খেলে বাইশ রান করে। যেখানে ব্রাভিস এসে একটা ইয়ং প্লেয়ার ডেবিউ করছিল, কত ভালো ইনিংস খেললো ভাই। এই তোরা চলে যা ভাই, ম্যানেজমেন্ট বুড়ো হাওড়া, তোরা চলে যা ভাই, টিম থেকে বিদায় যায় আন্ডার নাইনটিন প্লেয়ারদের খেলা। এই পাথিরানা, এই নূর আহমেদের মতো বলাররা গিয়ে গিয়ে হোয়াইট বল দিয়ে দিয়ে ম্যাচটা শেষ করছে। মানে ভাবা যায় যে এক এতটা হোয়াইট কীভাবে দিতে পারে পাথিরানা? নূর আহমেদ একটা স্পিনার বলে এক এক ওভারে দুটো দুটো করে হোয়াইট কীভাবে দিতে পারে, দুটো দুটো করে ফ্রি হিট কীভাবে দিতে পারে? একশো চুয়ান্ন রান, কী আর বলবো। আইপিএল দু হাজার পঁচিশের অলরেডি চেন্নাই সুপার কিং প্রথম টিম হিসেবে বাদ পড়েই গেল বন্ধুরা, আর কোনো চান্স নেই চেন্নাই সুপার কিংয়ের। আর অ্যাজ এ চেন্নাই ফ্যান হিসেবে আমরা বলতেই পারি যে এই সিজন ইতিহাস হয়ে যাবে জঘন্য ক্রিকেট খেলার, জঘন্য ব্যাটিং, জঘন্য সব কিছুতেই জঘন্য ভাই, কিছু বলার মুখের ভাষা নেই। আরও একবার বলবো ভাই, পাথিরানাকে গিয়ে একটু বল যে ভাই ছ বলে এক ওভার হয়, আট নটা বলে না।